নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সপ্তম অধ্যায়ের সম্পাদ্য নাম্বার 4। আমরা 1 2 3 সম্পাদ্য কমপ্লিট করছি, ওগুলো ছিল আমাদের ত্রিভুজের, ওগুলো যদি দেখতে চাও ডিসক্রিপশন চেক করতে পারো। এবং উদাহরণ নাম্বার 2 করছি, ওইটাও যদি দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশন চেক করো। এই 4 নাম্বার কি বলেছি একটু দেখি। সামান্তরিকের দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। কি কি দিয়ে দিছে? একটা সামান্তরিকের দুইটা কর্ণ দিয়ে দিছে ও কর্ণ দুইটার অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে। আমাদের কাছে সামান্তরিকটা আঁকতে বলছে। তো আমরা কাজ শুরু করি, যে যে তথ্য দেওয়া আছে তুলি। সামান্তরিকের দুইটা কর্ণ বলছে, তাহলে এখানে আমরা সামান্তরিকের দুইটা কর্ণ আঁকি। এখানে আমরা আঁকলাম সামান্তরিকের একটা কর্ণ, যার নামকরণ করলাম আমরা এ। এখানে সামান্তরিকের আরেকটা কর্ণ আঁকি, তো সামান্তরিকের আরেকটা কর্ণ নিলাম, যার নাম দিলাম আমরা ভি। আরেকটা বলছিল অন্তর্ভুক্ত কোণ, তাহলে এখানটাতে একটা কোণ দিয়ে দেই, আমাদের ইচ্ছা মতো একটা কোণ দিয়ে দিলাম। সৃজনশীলে হয়তো মান দিয়ে দিব, মান দিলে চাঁদা ইউজ করবা, ওই মাপে এঁকে নিবা। তো ধরো এটা আমরা এক্স নিলাম। এই তিনটা তথ্য দেওয়া আছে, সামান্তরিকের দুটো কর্ণ, একটা এ আর একটা ভি, এবং একটা অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে। সামান্তরিকটা আইকা দেখাও। তো এখানে আমরা সামান্তরিক আঁকার কার্যক্রম শুরু করি। তো যে কোনো আমরা একটা রশ্মি নিয়ে নিলাম, এই রশ্মিটার নাম দিয়ে দিলাম এ ই। সামান্তরিকের আঁকার জন্য আমরা যে কোনো একটা রশ্মি নিয়েছি এ ই। এই থেকে প্রথমে আমরা এই প্রথমে যে কর্ণটা দেওয়া আছে এইটার মাপ একটা অংশ কেটে নিই। তাহলে আমরা এখান থেকে কর্ণ এ এর মাপ নিতেছি। এই যে আমরা কর্ণ এ এর মাপটা নিলাম, এখানে বসাই আমরা ওই মাপে জাস্ট একটা অংশ কেটে নিই, এর নাম দিয়ে দিলাম আমরা সি। এরপরে এ সি এর একটা মধ্যবিন্দু নির্ণয় করতে হইব, যেহেতু এটা একটা কর্ণ। কর্ণ হইতেছে যদি আমরা একটা চতুর্ভুজ বা সামান্তরিক যাই আঁকি, দুই কোণা থেকে এসে যেটা মিলিত হয় আঁকলেই বুঝবা। তো এটা যেহেতু কর্ণ, এই জন্য আমরা কি করতেছি, এটার একটা মধ্যবিন্দু নির্ণয় করতেছি। ওই জায়গাতেই আরেকটা কর্ণ তারা ছেদ করব। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, আমরা মধ্যবিন্দু আঁকা পারি। উপরে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ। সি বিন্দুতে বসাইলাম, সেম মাপে উপরে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ। তাদের দাগ দিয়ে দিলে আমাদের এই কর্ণটার মধ্যবিন্দু নির্ণয় হয়ে যাবে। তো এই যে এটা হইতেছে আমাদের কর্ণটার মধ্যবিন্দু, এটার নামকরণ দিয়ে দিলাম ধরো ও। এখন এই ও বিন্দুতে আমাদের এই কোণটা আঁকতে হইব। এই যে এই ও বিন্দু, এই কর্ণটারে অর্ধেক করে যে বিন্দুটা পাইলাম ওটা আমরা ও বিন্দু বলছি। এই ওতে আমরা কোণ এক্স অঙ্কন করতেছি। তাহলে আমরা কোণ এক্স এর পদ্ধতি জানি, এই কর্ণটাতে বসাইতে হইব নিজের সুবিধা মতো একটা মাপ। সেম মাপটা এখানে বসাই, এই যে এর সাথে একটা দাগ দিয়ে দিলাম। এখন এই মাঝের টুকের মাপ, যেটা দুই বাহুরে কি করছে মিলিত করছে, এই যে ওইটুক মাপ নিলাম, যেখানটাতে কাটছে ওইখানটাতে বসায় জাস্ট একটা দাগ দিয়ে দিলাম। ও থেকে আঁকছি, তাহলে ও বরাবর আমরা এখন কি একটা কোণ আঁকতেছি।
এই যে কোণ আঁকা হইলো, কিন্তু স্কেল তুইল না, স্কেল যে পর্যন্ত আসতে পারে আবার নিচের দিকেও দাগ দিয়ে দাও, ঠিক আছে? আমাদের এটা প্রয়োজন পড়বো, তুইলা নতুন করে দেওয়ার থেকে এটা করা সবচেয়ে ভালো। কোণ যখনই আঁকছো তখনই নিচের দিকেও বর্ধিত করে দিবা, ঠিক আছে? তো এদিকে একটা নাম দিয়ে দিলাম, এদিকে ধর আমরা নাম দিলাম এম, এটার নাম দিয়ে দিলাম আমরা এন। এখন ওই যে ভি কর্ণটা ছিল ওইটা আমাদের সমদ্বিখণ্ডিত করতে হইব। এর আমরা প্রথমে এখানে লিখছি, তারপর সমদ্বিখণ্ডিত করছি মাপ নেওয়ার পরে। আর ভি এর আমরা প্রথমে আগে সমদ্বিখণ্ডিত করি, তাহলে ভি এর অর্ধেকের বেশি মাপ নিলাম, এই যে উপরে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ, এইখানটাতে বসাইয়া একটা বৃত্তচাপ, এইখানে বসে আরেকটা বৃত্তচাপ। মন দেখো তোমার বৃত্তচাপ কোনটা, এই যে এটা দাগ, তাহলে এই যে বিন্দুটা, ঠিক আছে? তো আমরা এই বরাবর দাগ দিয়ে দিই, ব্যাস হয়েছে। দাগ দিতে পারো, এরকম ছোট দাগ দিলে হইব, বড় দাগ দিলে হইব, অর্ধেক বোঝা যাওয়াটা হচ্ছে মেন কথা। তো আমরা এইটুক জানছি, এইটুকু হইতেছে বি এর অর্ধেক। তো আমাদের এই ভি এর অর্ধেকের মাপ নিতে হইব, ভি এর অর্ধেকের মাপ নিলাম, নিয়ে আমরা ওতে বসামো। কোন জায়গায় বসামো? ওতে। ওতে বসাইয়া ও এম থেকে একটা অংশ কাটমু, আর এই নিচে থেকে ও এন থেকে একটা অংশ কাটমু। শেষ, আমাদের কাজ হয়ে গেছে। এখন এটা নামকরণ করি, এটার নাম এ, এটার নাম তাহলে ভি দেই, এটার নাম সি, আর এটার নাম তাহলে ডি দেই। তাহলে আমাদের এবিসিডি সামান্তরিকটা মোটামুটি হয়ে গেছে, এখন শুধু মিলানোর অপেক্ষা। এর সাথে বি বাহুটা অ্যাড করি, এই যে এবি বাহু যোগ করলাম। এবার আমরা ভিসি অ্যাড করি, এই যে ভি এবং এই যে গেল আমাদের সি। এখন যোগ করি সি ডি এ কে, এই যে আমাদের সি ডিও হইল, ফাইনালি এডি। ব্যাস, এই যে এ বি সি ডি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সামান্তরিকটা। তো আমরা এটার বর্ণনা একটু দিয়ে দেই। তো বর্ণনার জন্য আমাদের যে যে তথ্য প্রশ্নে দেওয়া আছে ওইগুলো প্রথমে লিখি। মনে করি, যেহেতু সামান্তরিক বলছে, মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ, নামগুলি কি কি? এ এবং বি, এ এবং বি ও তাদের অন্তর্ভুক্ত কোণ, কোণের নাম কি? এক্স নিছি, এক্স দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে, সামান্তরিকটি আঁকতে হবে।
এবার আমরা অঙ্কনের বিবরণ দিই। তো বিবরণ প্রথম আমরা কি করছি, যে কোনো একটা রশ্মি এ ই নিছি, তো লিখলাম যে কোনো রশ্মি এ ই থেকে, সরি এ ই, যে কোনো রশ্মি কি এ ই, এই যেটা এই থেকে আমরা এসি কাটছি, কার সমান করে, এ সমান করে, তাহলে এটা বলে দেই এ ই থেকে এসি সমান কি কাটছি, এ অংশ কেটে নেই, এ অংশ কেটে নেই। এটা কর্ণ সমান, এটা আমরা উপরেই বলে এসেছি, এই জন্য এইখানে আর স্পেসিফিক্যালি বলার কোনো প্রয়োজন নাই। আমরা বলে এসেছি এসি কাটছি কার মাপে, এর মাপে, কেটে নেই। তারপরে কি করছি, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করছি না, তো এটাই বলো এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও নির্ণয় করি। এবার ও বিন্দুতে আমরা কিন্তু একটা কোণ আঁকছি, যে এক্স কোণটা আঁকছি, তাহলে এটা বলি ও বিন্দুতে আমরা কোন কোনটা আঁকছি, এই যেটা এ ও এম, কোণ এ ও এম সমান কার সমান করে আঁকছি, এক্স এর সমান করে অঙ্কন করি, অঙ্কন করি। আমরা অঙ্কন করে কিন্তু এটা পেছন দিকে টান দিয়ে বাড়াইছিলাম, তো ও এম রেখাটাকে আমরা ও এন পর্যন্ত বর্ধিত করছি। তাহলে এখন এটা বলবো ও এম রেখাংশকে পেছন দিকে কতটুকু বর্ধিত করছি, ও এন পর্যন্ত, ও এন পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করলাম। এরপরে কাজটা কি ছিল, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে আমরা কিন্তু ভি এর অর্ধেক করে নিছি, তো বলতে পারি হাফ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ও এম থেকে ওডি অংশ কাটছি, ও এম থেকে ওডি এবং ও এন থেকে ওভি অংশ কেটে নেই, ওভি অংশ কেটে নেই। তারপর আমরা একটু যোগের কাজ করছি, প্রথমে এ কমা ভি এর যোগ করছি, লিখলাম এ কমা ভি, একটু কাটলাম এ কমা ভি, এই যে এ ভি এর যোগ করলাম। তাদের আলাদা করার জন্য আমরা কমার উপরে এরকম একটা দাগ দিয়ে দেবো। এই জিনিসটা আমাদের আলাদা করতেছি, আমরা এ ভি তে যোগ করছি, তারপর আমরা কারে যোগ করছি ভি কমা সি এর, আবার এই চিহ্ন, তারপর আমরা কারে যোগ করছি সি কমা ডি এর, সি কমা ডি, এবং ফাইনালি আমরা কারে যোগ করছি ডি কমা এ যোগ করি।
যোগ করি তাহলে এই যে এ বি সি ডি একটা সামান্তরিক পাওয়া গেছে, তাহলে এ বি সি ডি ই উদ্দিষ্ট সামান্তরিক। ব্যাস, আমাদের অঙ্কন কমপ্লিট 4 নম্বরের।